যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাস থেকে যে নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের যেইভাবে পতন ঘটাইছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা ফ্যাসিবাদের দালাল, তারা এদেশের শত্রু, স্বাধীনতার শত্রু।
জুনায়েদ আল হাবিব। বক্তৃতা খুবই গরম, একখান লাঠি হাতে করে নিয়ে বুড়া মানুষ পাগড়ি মাথায় দিয়ে যখন বক্তৃতা করত, মঞ্চ কেঁপে উঠত, জনগণ উৎফুল্ল হতো। তিনি গত দুই একদিন আগে একটা বক্তৃতায় বলেছে, উনি বলতে চাচ্ছে একটা বিশেষ দলের নাম নিয়ে বলতে চাচ্ছে, এনাদের বাদ দিয়ে যারা ইসলামী দলগুলো যারা ঐক্য হয়েছে এরা দেশের শত্রু, জাতির শত্রু, এরা নাকি ভারতের দালাল। আল্লাহু আকবার। আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে তওবা করে ফিরে আসার তৌফিক দিক। আমি আপনার শত্রু না, দেশের মানুষ আপনার শত্রু না। আপনি ভুল পথে অগ্রসর হন। দিন কায়েমের জন্য যদি বড় একটা ইসলামী দল দেখতে পাও, তোমরা তার অংশগ্রহণ করো। যদি মনে করো কোন দলগুলো ইসলামের সঠিক পন্থায় নাই, তুমি নিজে একটা ইসলামী দল করো, তবু কোন জালেমদের সঙ্গে সঙ্গ দিয়ে কোরআন হাদিসের বিরোধিতা করো না। আজকে সব ঘরানার আলেমগুলো যখন এক প্ল্যাটফর্মে আসলেন, জুনায়েদ আল হাবিবিরও আসার দরকার ছিল একই প্ল্যাটফর্মে, একই সামিয়ানার নিচে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিন্তু তা না করে তিনি এই জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আপনি যদি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারেন, আপনাকে আল্লাহর দরবারে আল্লাহর জন্য ছেড়ে দিলাম। আমি আপনাকে ভালোবাসতাম আল্লাহর জন্য, আবার আপনার বিরোধিতা করতেছি কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়াল আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ। কাউকে যদি ভালোবাসতে চাও কার জন্য? কারোর সঙ্গে যদি শত্রুতা করতে চাও সেটাও হবে কার জন্য? কাউকে যদি দান করতে চাও সেটাও হবে কার জন্য? কাউকে যদি দান থেকে বিরত থাকতে চাও সেটাও কার জন্য? ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। আমি আপনার কাছে হাজারো জনতাকে নিয়ে প্রশ্ন করি, যাদের দালালি করতেছেন, যাদের সাপোর্ট করতেছেন, তারা কি কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়? জোরে বলেন, প্রতিষ্ঠা করতে চায়? তাহলে আপনার মতন মৌলবী ওদের দলে যোগ দেওয়াটা ঠিক নয়। যদি যোগ দেন তাহলে বুঝবো আপনি মৌলবী নামের কলঙ্ক।
যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, সাড়ে তিরিশ লক্ষ মানুষ যার নেতৃত্বে জীবন দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী হিসাবে আজকে আপনাদের সামনে কথাগুলি পরিষ্কার ভাষায় বলতে চাই, কোনো প্রকার বানোয়াটি নয়। বাংলাদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে কায়েম হবে, লাল সবুজের পতাকা থাকবে। সেই পতাকা ধারণ করে যখন ইসলামের স্লোগান দেব, তখনও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা স্মরণ করতে হবে। তার কারণ হলো একাত্তরে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ নামে দেশটা স্বাধীন হয়েছে তার নেতৃত্বে, তাকে ভুলা যাবে না বাংলাদেশ যতদিন থাকবে।
ঠিক না বে ঠিক? পরিষ্কার ভাষায় আলেম ওলামায়ে কেরামের পক্ষ থেকে বলতে চাই, বাঙালি জাতি কৃতজ্ঞতা কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। উনি সাতই মার্চে ভাষণ দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাড়ে সাত কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে পাকিস্তানের জালেম গোষ্ঠীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ করে একাত্তরে মুক্তিযুদ্ধ করেছেন।
যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাস থেকে যে নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের যেইভাবে পতন ঘটাইছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা ফ্যাসিবাদের দালাল, তারা এদেশের শত্রু, স্বাধীনতার শত্রু।
নির্বাচন সামনে আসতেছে, বাতিলের একটা জোট হচ্ছে। হুজুররা তোমরা কেন একটা জোট হতে পারো না? হুজুররা একটা জোট করলেন, সেই জোটের ভিতরে চরমোনাই, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, সবাই মিলে বলল আগামী নির্বাচনে সব হুজুরদের ভোটের বাক্স হবে এক। কিন্তু জুনায়েদ হাবিবি কেন আপনি এখান থেকে দূরে সরে যাচ্ছেন? আমি আপনার কাছে হাজারো জনতাকে নিয়ে প্রশ্ন করি, যাদের দালালি করতেছেন, যাদের সাপোর্ট করতেছেন, তারা কি কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়? জোরে বলেন, প্রতিষ্ঠা করতে চায়? তাহলে আপনার মতন মৌলবী ওদের দলে যোগ দেওয়াটা ঠিক নয়। যদি যোগ দেন তাহলে বুঝবো আপনি মৌলবী নামের কলঙ্ক। আমাদের বাংলাদেশে একজন ফজু পাগলা আছে, উনি বলেছেন যে হুজুররা যে মা পেটে ধারণ করেছে হুজুরদের, সে মা ভুল করেছে। কারণ হুজুররা হলো সব ফকিরির গোষ্ঠী, এরা শুধু দুই টাকা দিলি মোনাজাত পাল্টি দেয়, দশ টাকা দিলি মোনাজাত ঘুরিয়ে দেয়। আচ্ছা, উনি যে কথাটা বলেছে একেবারে খারাপ বলিনি, কারণ এরকম মৌলবী আমার দেশে, এরকম মৌলবী আমার দেশে যদি না থাকতো, বিশ্বাস করুন, এই মৌলবীরা যদি নিমক হারামি না করত, এই মৌলবীরা যদি মুনাফিকি না করত, এই মৌলবীরা যদি কায়া না পাল্টতো, আল্লামা সাঈদীর জেলখানায় মারা লাগতো না। এই মৌলবীরা যদি কায়া না পাল্টাতো, নিজামী সাহেবকে ফাঁসির কাছে ঝোলা লাগতো না। এই মৌলবীরা যদি কায়া না পাল্টাতো, কোনো আলেমকে জেলখানায় নিয়ে যাবার সুযোগ হতো না।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
বর্তমান যুগে, বর্তমান সময় আপনারা শুনে খুশি হবেন, গোটা দেশের সব মৌলবীরা এক প্ল্যাটফর্মে এসেছে। চরমনাই, আলিয়া, হেফাজত, কওমি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস সহ সকল ঘরানার আলেমগুলো এক প্ল্যাটফর্মে এসে তাদের বক্তব্য, বাংলাদেশে কোরআনের আইন চালু হোক।
তাহলে সব আলেমরা এক প্ল্যাটফর্মে এসেছে, এতে জাতি খুশি না বেজার? কিন্তু আমাদের দেশের একজন মৌলবী দেখলাম একটু ব্যতিক্রম। এই মৌলবীটার আমি খুব ভালোবাসি, তিনি হচ্ছেন জুনায়েদ আল হাবিব। বক্তৃতা খুবই গরম, একখান লাঠি হাতে করে নিয়ে বুড়া মানুষ পাগড়ি মাথায় দিয়ে যখন বক্তৃতা করত মঞ্চ কেঁপে উঠত, জনগণ উৎফুল্ল হতো। তিনি গত দুই একদিন আগে একটা বক্তৃতায় বলেছে, হুজুররা সব এক হয়েছে, জাতি খুশি, কিন্তু উনি খুশি না। উনি বলতে চাচ্ছে একটা বিশেষ দলের নাম নিয়ে বলতে চাচ্ছে, এনাদের বাদ দিয়ে যারা ইসলামী দলগুলো যারা ঐক্য হয়েছে এরা দেশের শত্রু, জাতির শত্রু, এরা নাকি ভারতের দালাল। আল্লাহু আকবার। আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে তওবা করে ফিরে আসার তৌফিক দিক। আমি আপনার শত্রু না, দেশের মানুষ আপনার শত্রু না। আপনি ভুল পথে অগ্রসর হন। দিন কায়েমের জন্য যদি বড় একটা ইসলামী দল দেখতে পাও, তোমরা তার সঙ্গে অংশগ্রহণ করো। যদি মনে করো কোন দলগুলো ইসলামের সঠিক পন্থায় নাই, তুমি নিজে একটা ইসলামী দল করো, তবু কোন জালেমদের সঙ্গে সঙ্গ দিয়ে কোরআন হাদিসের বিরোধিতা করো না। আজকে সব ঘরানার আলেমগুলো যখন এক প্ল্যাটফর্মে আসলেন, জুনায়েদ আল হাবিবিরও আসার দরকার ছিল একই প্ল্যাটফর্মে, একই সামিয়ানার নিচে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিন্তু তা না করে তিনি এই জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আপনি যদি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারেন, আপনাকে আল্লাহর দরবারে আল্লাহর জন্য ছেড়ে দিলাম। আমি আপনাকে ভালোবাসতাম আল্লাহর জন্য, আবার আপনার বিরোধিতা করতেছি কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ। কাউকে যদি ভালোবাসতে চাও কার জন্য? কারোর সঙ্গে যদি শত্রুতা করতে চাও সেটাও হবে কার জন্য? কাউকে যদি দান করতে চাও সেটাও হবে কার জন্য? কাউকে যদি দান থেকে বিরত থাকতে চাও সেটাও কার জন্য? ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের কিছু মৌলবীরাই বলেছিলেন, আমাদের দেশের কিছু মৌলবীরাই বলেছিলেন, শেখ হাসিনা যে কথাটা বলতেছে এই কথাটা যারা মেনে নেবে না তারা দেশদ্রোহী। আবার ওই মৌলবীর আজকে বলতেছে, আজকেই বলতেছে, এখন বলতেছে যে শেখ হাসিনার পক্ষে যারা ছিল তারাই দেশদ্রোহী। এক মৌলবীর মুখ দিয়ে কত রকম বক্তৃতা শুনবো আমরা? এরকম মোনাফেক মার্কা মৌলবী আমাদের সমাজে আছে না নাই? এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। হয়তো খুঁজলি হয়তো মঞ্চেও দুই একজন পাওয়া যেতে পারে। যদি আমরা প্রকৃত খুঁজি, মঞ্চে এরকম জালেম মৌলবীরা, মিথ্যাবাদী মৌলবী কিছু কিছু লোক আছে না নাই? হয়তো এই মজলিসে নেই, কিন্তু অন্য অন্য মজলিসে।